বন্ধুরা, একটা ছোট ছেলে শপিং করে বাড়ি ফিরছিল, তখন একটি ছোট মানুষ ও বড় মানুষের তাকে চুরি করে নিয়ে পালিয়ে যায় তাই বলে। তখন তার ঝোলাটা সেই বড় মানুষটা নিয়ে পালিয়ে যায়। তখন সেই ছেলেটি খুব কান্না করে এবং সে বড় মানুষ দুটো হাসে এবং ব্যাগের ভিতর দেখে দুটো ছেঁড়া রুটি ভরা। তখন তাদের ভয় লাগে এবং সেই ছোট ছেলেকে গিয়ে দিয়ে দেয়। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
টাকলার বুদ্ধি দেখুন বন্ধুরা, একটা নিচ্ছে আরেকটা ঝুড়ি থেকে পড়ে যাচ্ছে, এটা কি হচ্ছে? বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধুরা, একজন মোটরসাইকেলে করে তার মাল নিয়ে যাচ্ছিল, কিন্তু একটু ডাকাত এসে তার সব মালগুলো চুরি করে বস্তাটি নিয়ে পালিয়ে যায়। তখন সেই লোকটি তার পিছনে পিছনে দৌড়াতে থাকে, কিন্তু চোরটির মোবাইলটি পড়ে যায় এবং সেই লোকটি পেয়ে খুব খুব খুশি হয়ে যায় এবং সে দৌড়ে পালিয়ে যায়। চোরটি দেখে আমার মোবাইল তো পড়ে গেছে, জাগা বস্তাতে কি আছে দেখি, বস্তাতে দেখে হ্যাঁ তার মাথায় হাত, তখন সে অজ্ঞান হয়ে পড়ে যায়। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
মেয়ের সবজি বিক্রেতার পাশ দিয়ে যাচ্ছিল, তখন তার টাকাগুলো পড়ে যায়, কিন্তু সবজি বিক্রেতা খুব ন্যায়পরায়ণ মেয়ে, সেই জন্য সেই মেয়েটি সব টাকাগুলো সেই ম্যাডামকে কুড়িয়ে দিয়ে দেয়। তারপর সেই সবজি বিক্রেতার স্বামী, মাতাল স্বামী এসে তার সমস্ত টাকা কেড়ে নেয়। তখন যাওয়ার টাইমে টাকাগুলো গুনতে যায়, কিন্তু টাকাগুলো খুবই কম ছিল, সেই জন্য সে আবার তার স্ত্রীর কাছে আসে এবং তার সব টাকাগুলো, আজকের বিক্রির টাকাগুলো সব নিয়ে চলে যায়। এই জিনিসটি, ঘটনাটি দেখার পর সেই ম্যাডামটির মনে খুব দুঃখ হয় এবং তাকে গিয়ে বলে এটা কে ছিল? তখন সে বলে আমার স্বামী ছিল। তখন সেই সবজি বিক্রেতার সব সবজিগুলো সেই ম্যাডাম কিনে নেয়। তখন সে মেয়েটি খুব খুশি হয় এবং তার পনেরোশো টাকা বিল হয়, কিন্তু সেই ম্যাডামটি তাকে দুই হাজার টাকা দিতে চায়। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
বন্ধুরা, একটি ছোট ছেলে তার সাইকেলটি গাছে আটকে যাওয়া অনেকক্ষণ ধরে টানছিল, কিন্তু নামাতে পারছিল না। তখন একটি বড় মানুষ এসে বলে, এই নাও তোমার গাড়িটি, নামিয়ে দিলাম। তখন সে চালাতে চালাতে চলে যায়।
বন্ধুরা, দুটো ছোট ছেলে সাইকেল চালাচ্ছিল, তখন একটি ছেলে বলে চলো জুতোগুলো পরিষ্কার করে আনি ওই মুচির কাছ থেকে। তখন ওই ছোট মুচিটি তাদের জুতোগুলো খুব ভালোই পরিষ্কার করে দেয়। সেই ছোট ছেলেটারও ভালোই পরিষ্কার করে দেয় এবং পরিষ্কার করে দেওয়ার পর বলে টাকা দাও। তখন সেই ছোট ছেলেটি খুব বদমাইশ ছিল, সেই তার সব কিছু নিয়ে পালিয়ে যায় এবং ফেলে দেয়। তখন একটি ড্রাইভার গাড়ি মুছছিল, ড্রাইভারটি সব দেখে। তখন সে ড্রাইভারটি বুঝতে পারে অন্যায় হয়েছে ছেলের সাথে। তখন সেই ড্রাইভারটি যায় এবং তাকে দু হাজার টাকার একটি নোট দেয়। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, একটি ছেলে ফোনে কথা বলছিল, বেলুন বেচছিল, তখন পেছন থেকে সেই চোর ছেলেটি আসে এবং তার বেলুনগুলো সব চুরি করে নিয়ে পালিয়ে যায়। তখন সে বেলুন বেচা লোকটি খুঁজে বেড়ায় কোথায় গেল কোথায় গেল, কিন্তু সে এসে ধরে ফেলে। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।